সম্মানিত সভাপতি, উপস্থিত লেখক লেখিকাগণ, আন্তরিকভাবে সবাইকে জানাই সম্ভাষণ। মঞ্চে আছে শ্রদ্ধাভাজন কত জ্ঞানী কবি, এদের সামনে কি যে বলি ভাবছি মনে মনে। আমার নাম মোকছেদ আলী ঘোড়াঘাটে বাস। অভাব অনটন লেগেই থাকে দুঃখ 12 মাস। অষ্টম শ্রেণী থেকে আমি গান কবিতা লিখি, মনে ঘরে প্রদীপ বাতি চলে। গ্রামের কবি যতই লেখক গ্রামে গঞ্জে বসে, কবির তালিকায় বাদ পড়ে যায় নামটি অবশেষে। কবি কেবল তারাই হবে ঢাকায় যাদের বাড়ি, অট্টালিকায় বাস করে আছে দামি গাড়ি। অগ্রাধিকার তারাই পাবে ডিগ্রিধারী যারা, নজরুল যুগ আর চলে না এখন সমাজ ধারা। 60টি বছর লিখে লিখে নষ্ট করলাম কালি, কবি বললে কেউ চিনে না শুধু মোকছেদ আলী। একটু বলার সুযোগ দেন, এত দূর থেকে আসছি যখন। নবাগত লেখকদের জন্য একটা কথা কবিতা লিখলাম। নতুন কেউ কবিতা লিখে সমালোচনা হয়, সেরপরে কিছু লিখলাম। জীবনের প্রথম লেখা ভুল হয়েছে ঠিক, উৎসাহ না দিয়ে তারে দেও না ধিক ধিক। নত্যবিধান সত্যবিধান সমাজ সমাহার, সময় মতো সবাই বসে যার যার আসন তার। কবি হতে দরকার বেশি শব্দ নিয়ে খেলা, কোনো শব্দই তুচ্ছ নয় করবে অবহেলা। ভাঙ্গা ভাঙ্গা শব্দ কিছু দিলে সারিয়ে বসে, তুমি একদিন বড় কবি হবে অবশেষে। এখন এর উপর একটা কথা বলে চলে যায়। আমার তো 3000 কবিতা মুখস্থ আছে, এখানে সময় হবে না। হ্যাঁ, এখন এ করে গেল রে, এ চশমা করে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এর উপর একটু ইয়া করি। আমি একটা কবিতা এখানে দিয়ে পাঠাচ্ছিলাম এদের এই প্রকাশনাতে, তাই কবিতা এটা কটা লাইন একটু আমি বলে আমি চলে যাচ্ছি ইনশাল্লাহ। কবিতার মাটি, কবি মোকছেদ আলী, আমি ঘোড়াঘাটে পাঠিয়ে দিয়েছিলাম, ওরা ছাপাইছে। যৌবন দীপ্ত কবিতার মাটি, যৌবন দীপ্ত, যৌবন কি সমস্যা কেন? যৌবন দীপ্ত বসন্ত প্রকৃতির মতো কবিতার মাটি, বাসন্তী রঙে রাঙ্গিত স্নিগ্ধতায় ভরা হৃদয়ে পরিপাটি। কবিতার মাটি সাহিত্য অঙ্গনে তারুণ্যের অবদান, কবিতার মাটি সাহিত্য অঙ্গনে তারুণ্যের আহ্বান, কবিতার মাটি সাহিত্য অঙ্গনে গগন ভেদে জয়গান। কবিতার মাটি অতি পরিপাটি জ্ঞানের সম্ভার, মাতৃভাষার করে উৎকর্ষ সাধন তুলনা মিলে না তার। বাঙালি জাতির সন্ধিক্ষণে কবিতার মাটি হয়েছে উদয়, নিজম নিস্তব্ধ আধার রাতে পথ চলে নির্ভয়। কবিতার মাটি জ্বলন্ত আগুন অহর্নিশি জাগ্রত, কবিতার মাটি অব্যয় অবিচল করে না কো মাথা নত।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই নিবেদিত প্রাণ, মনে প্রাণে কায় মনে করে মানুষের কল্যাণ। কবিতার মাটি গরিব দুঃখী অসহায় মানুষের কথা বলে, কামার কুমার মেথর মুচি যারা ভাসে নয়নের জলে। ঢুলি কুলি মজুর চাষি ধোপা নাপিত জেলে, এদের কথা লেখে সদা হেতা যারা সমাজে অবহেলে। কবিতার মাটি নিরাশার আশা দুর্দিনের সান্ত্বনা, বিশ্বজুড়ে ধূমকেতু রূপে করেছে নবযুগের সূচনা।
ছোট্ট একটা।